শুধু এই আয়াতটাই মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে কষ্ট হচ্ছে আপনাদের আয়াতটার মাপ তাফসিরে আমি তাবারিতে পড়েছি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানটাকে একবার ভর্তি করলেন মাদ্রাসায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় প্রধান বিচারপতি হযরত আলীর সন্তান তিনিও মাদ্রাসায় পড়তে পারে কলম ফেলে দিচ্ছিলেন দাও তিনবার তুলে দেওয়ার পরে প্রধান মন্ত্রীর ছেলে জন্য একটু রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে কলম ফেলে দিতে বলো বারবার আমারে তুলতে বলো আমি খাদেম তোমার চাকর হজরত হোসাইন বলে ফেলেছেন তুমি শুধু চাকর না তুমি চাকরের বাচ্চা খাদেমের বাচ্চা খাদেম বাড়িতে যে আব্বাকে বলছে আব্বা আমি আর পড়বো না কেন আমাকে গালি দিয়েছে ছোট করেছে আমার সামার বন্ধুদের মাঝে তুমি বিচার করো হুসাইনের আজকে না জমার দিন বিচার হবে খদবা দিচ্ছিলেন হজরত অমর ডাক দিয়ে বললেন হোসাইন এখানে আসো বলে হা সামনে আসো তুমি আমার সন্তানকে গালি দিয়েছো খাদেমের বাচ্চা খাদেম বলে অপমান করেছো হজরতে হোসাইন বললেন হা আমি বলেছি তিনি বলেন কেন বললেন হজরত হোসাইন ওখান থেকে দাঁড়িয়ে বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত অমরের কথা বন্ধ হয়ে গেছে চোখের পানি ফেলে বলে খা আমি তো খাদেম ছিলাম এভাবে তো ভাবি নাই আমি যে খাদেম ছিলাম এটা তো আমি তো জানি তুমি কি লিখে দিতে পারবে যে আমি নবীর খাদেম ছিলাম তোমার নানার হা কাগজ নিয়ে আসেন খেজুর পাতা নিয়ে এসেছে লিখে দিলেন এই ওমার আমার নানার খাতেন এম আমি দেখেছি এটি হোসাইন এপনে আলি সই করে দিলাম কাগজটা হাতে নিয়ে হজরত বলে নবীর সাহাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ ও তো বোঝে না বলে কি বিচার করলে বাবা তুমি তো এখনো মাছ শুরু করি আজরা বলে সন্তান যে বিচার করি সেটা দুনিয়া না মরণের পরও কাজে লাগবে আমি এমনি জনাং তো আননে মোলাকেন হিসাবি আন আমি বিশ্বাস করে দুনিয়ায় চলি যে আমাকে হিসাবের মুখোমুখি হওয়া লাগবে আমি আমার ছাব্বিশ বছর বয়সে মুসলমান হয়েছে বাকি এই কয় বছর এবাদত বন্দিগি চাই করলাম হিসাব দিতে পারবো কিনা জানি না মারা যাওয়ার পরে কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও আল্লাহ যখন আমাকে তার সামনে তুলে ডাক দিয়ে বলবে হিসাব দাও জীবনে কিছুই যদি কবুল না হয় এই কাগজটা আল্লাহকে দেখিয়ে আলামিন। তুমি আমার জীবনের কিছু যদি পছন্দ না করো তোমার ভালো না লাগে কাগজটার দিকে তাকাও তোমার নবীর নবীর নাতি লিখে দিয়েছে আমি হলেও তুমি আমারে মাফ করে দাও জবাব দেওয়া হিসাব দেওয়া কিয়ামতের ময়দান এটা তাদের কোন পর্যায়ে ছিল তারা কি বিশ্বাস করতো হিসাব ইয়া আর আমরা কোথায় আছি আল্লাহ বলেন হিসাব বড় কঠিন জিনিস সেই জন্য আমার নবী পর্যন্ত প্রতিদিন এক ছবার করে দোয়া কর দো আল্লাহ্মা ইন্না আলাইয়া ভাই সা ভাইয়া আল্লাহ তুমি আর সাই কর আমার হিসাবটা সহজ করে দিও নবী মাঝে মাঝে বলতেন সাবিরা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে কেউ আপনাদের যেতে পারবে না সাবিরা বলেন হুজুর আপনি বিশ্বনবী বলেন আমার সম্ভাবনা আল্লাহর দয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া ও বাংলার মুসলমানেরা যারা আগে পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দিয়েছে এই মানুষটা যদি একশো বার হিসাবের বিষয়ে চিন্তা করে চব্বিশ ঘন্টায় আমাদের কতবার হিসাব আসা দরকার যে হিসাবটা যত বেশি আসবে এই দেশ থেকে দুর্নীতি তত বেশি পালাবে আজ এক একটা মন্ত্রী এক একটা নেতার ঘরে যত টাকা যত স্বর্ণ পাওয়া যাচ্ছে এর একটাই কারণ এরা কোনো দিন বিশ্বাস করে না যে আর একটা জায়গা আছে যেখানে হিসাব দেওয়া লাগবে এখন যারা দায়িত্বে আছেন পরবর্তীতে যারা আসবেন তারা একশো ভাগ বিশ্বাস করে ওই জায়গাগুলোতে যাবেন যে আমি আর চাই করি আমাকে কিন্তু হিসাবের মুখোমুখি হওয়া লাগবে বাংলার দুদক না বাংলার বিচারপতি না আমার যে নিয়ালাই হবে আহকামিল হাকিমিন সব জায়গায় বড় বিচারপতি যিনি ওনার সামনে আমার হিসাব দেওয়া লাগবে কথা বলেন ঠিক কিনা আমি হামজা সহ যত মানুষ এখানে বসে আছি প্রত্যেককেই যেন এই আয়াতটা নিজের সাথে মিলিয়ে আল্লাহ আমাদের হিসাব যেন সহজ করে দেন বলেন আমিন এই লোকটাকে আল্লাহ সন্তোষজনক জীবন দান করবেন এদিকে টাকা পারে যে তথ্যটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত এদিকে ওদিকে আমি ছড়িয়েছিলাম এইবার সে পর্যন্ত এসেছি আলেমদেরকে বলছি ফাহুয়া ফি সাথীর সাথির রাবিয়া আল্লাহ পাক বলেন তাকে সন্তোষজনক জীবন দান করব সন্তোষজনক জীবন কি ফে জান্নাতিন আলিয়া সহ্য মাকাম সাননাত যেটা ওখানে আল্লাহ তাকে বসিয়ে দেবেন কৌতুফ ফোহা দানিয়া যার ফলগুলো হাতের নাগালে এসে নাড়াচাড়া করবে কলো অশরবো হানিয়া বেমা তুম ফেল আইয়া আমি আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে খাও পান করো মন মতো খাও কারণ এই খাবারগুলো তোমাদেরকে জালেমরা দুনিয়ায় খেতে দেয়নি এরকম আরামে জালেমরা থাকতে দেয়নি পনেরো বছর অনেকে এই বাংলাদেশে নিজের স্ত্রীর কাছে রাখতে পারে নাই নিজের ঘরে মাথা দিয়ে ঘমাবে পারে নাই এই কথা বলে না কেন আম বাগানে বাস বাগানে এমনকি ধানের ক্ষেতের ভেতরে মশারি টাঙিয়ে পনেরো বছর কাটিয়েছে এমন মানুষ ওই দেশে আছে আল্লাহ পাক যেন তাদেরকে হাত ধরে ধরে বলছে কুলু ওয়াশরাবু হামিয়া বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এতদিন যা খেতে পারো নি এখন মন মতো খাও আমার মনে হয় সেই সময় আমাদের সামনে এসে গেছে আল্লাহ যেন আমাদের আয়াতটা জীবনের সাথে মিলিয়ে দেন বলেন আমিন সন্তোষজনক এই জীবনে যাবার আগে যে বিষয়গুলো আল্লাহ সামনে নিয়ে এসেছিলেন তার এক নাম্বারে মানুষকে আল্লাহ মাফ দেবেন মেজানের পাল্লায় কিসের পাল্লায় জবান খোলেন মেজান মানে না না মেজান মানে মানদণ্ড মেজানের পাল্লায় আল্লাহ মাপ দেবেন মানে মানদণ্ড সামনে নিয়ে আসবেন হাইকোর্টের সামনে দেখেন একটা দাড়ি পাল্লা দেওয়া আছে এ দাড়ি পাল্লায় ওজন দেয় কি ওটা ওটা ন্যায় বিচারের মানদণ্ড সরকারে দেশের মানুষকে বোঝাতে চায় সারা দেশে অবিচার হতে পারে হাইকোর্টে আসলে দাড়ি পাল্লার মতো ন্যায় বিচার বাবা দুইটাই সমান না একটাকে একটু এদিক ওদিকে আছে একবারে সমান সমান দেখবেন আজকে এই ভোলটা ভাঙা লাগবে আমার যতটুকু ধারণা আমি লেখাপড়া করে যা পেয়েছি এই ভোলটা যদি বাংলার জমিনে আজ ভেঙে যায় হাজার হাজার মানুষ সঙ্গে সঙ্গে উল্টিয়ে যাবে দেখেন তো আপনি মেলাতে পারেন কিনা। আমি প্রথমে যে উদাহরণ দিদিকে দুইটা জিনিসের নাম বলেছিলাম প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা জিনিস পাওয়া যায় আমি গত দশ দিন সাত দিন আট দিন ছিলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিকে থাইল্যান্ডের ওখানে যে আলোচনার বিষয়গুলো সাবজেক্ট আকারে দিয়েছিল তার ভেতরে ছিল মাওয়াজিনের অর্থ আপনি বের করেন তো একটা একটা করে আপনি নিরানব্বইটা অর্থ আমি আবিধান থেকে বের করেছি এক একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমার আলাদা আলাদা সময় দিয়েছি কারণ ওই দেশে অনেক বড় বড় শিক্ষিত মানুষ স্টেজে থাকে মসজিদের ভেতরে অথবা অডিটোরিয়ামে হয় এখান থেকে আমি যেটা নিতে পেরেছি এই যে মাওয়া জিনুহু দিলেন মিজানের পাল্লার এই মাপটা যদি আপনি পরিষ্কার করতে না পারেন ক্লিয়ার হতে না পারেন আপনার অপরাধ প্রবণ জীবন থামবে না প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য একটা উদাহরণ দিয়েছিলাম এইটা এটা পরিমাপ করার জন্য ফিতা লাগে সাউল পরিমাপ করার জন্য বাটখারা লাগে কি লাগে বলেন বলেন তেল পরিমাপ করার জন্য লিটার লাগে সিসি লাগে কেউ যদি এখন তেল মাফ করার জন্য ফিতা দেয় মাপতে পারবে এইটা মাফ করার জন্য দাড়ি দেয় মাপতে পারবে তাহলে প্রতিটি জিনিস মাফ করার জন্য আলাদা আলাদা যন্ত্র পাওয়া যায় কেমতে আল্লাহ সন্তোষজনক জীবনে আপনার পৌঁছে দেবে এখানে যাবার আগে একটা কাজ যে করবে মাফ কি মাপ মানে পরিমাপ এই যে পাল্লা বলছেন আপনি মানদণ্ডে আল্লাহ মাপ এ আবার বলছে ভালো করে শুনবেন প্রতিটি জিনিস যদি পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র থাকে দিন আল্লাহ মিশানের পাল্লায় মাপ দেবে কি আমল আমল কি মাপ দেবে বলেন বলেন আমল মানে কাজ আমল মানে আরো জোরে বল কাজ মাপার জন্য দাড়ি লাগে ফিতা লাগে লিটার লাগে কি লাগে কে বলেছে না কি ছাত্র ক্লাস করাচ্ছে আল্লাহ জানে হ্যাঁ এটার জন্যই তো আসতে হয় মাপ দেওয়ার জন্যই পৃথিবীতে গুরুত্ব লাগে কাজ যদি কেউ মাপতে চায় যে আমি কাজ মাপবো কেজি দিয়ে মাপা যাবে হয় কয় কেজি কাজ আপনি কি ধরনের বিশ্বাস করেন কে আমতে আল্লাহ এই দিকে আমল তুলে দেবে আর এদিকে বদ আমল আমল মানে কাজ কাজ কি পাঁচ কেজি হয় কি বুঝেছে না তুই আল্লাহ মাপ দেবে কি আমল আমল এটা ক্লাস চলছে জবাব দেন তো সাঁতরের মতো আমল মানে বাংলায়

আমল ওয়ার কাজ সব এক সাধারণ জ্ঞানে আমরা বুঝলাম যে এটা মাফ করার জন্য দাঁড়ি পাল্লা এই সিসি লিটার কেজি লাগে না এটা মাফতে হলে গুরুত্ব লাগে কাজ মাপতে হয় গুরুত্বের ভিত্তিতে কিসে এখন গুরুত্বের ভিত্তিতে আমল যদি কাজ যদি ওয়ার্ক যদি মাপতে হয় এই পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর দৃষ্টিতে ফরজ বলেন না কেন এরপরে ওয়াজিব এরপরে সুন্নাত এরপরে নফল এরপরে মুস্তাহাব এরপরে মোবা সিরিয়াল আকারে ধরে আপনি সারা জীবন মোবা সন্নত মুস্তাহাব হাজার হাজার করেছেন নফল কিন্তু ফরজ ওয়াজিব করেননি আপনার গুরুত্ব থাকবে কাজের বলেন এই স্টেজের গুরুত্ব কি এই যে সামিয়ানা আর এই খুঁটি এই দুইটা আসল জিনিস এর ভেতরে আরো অনেক অন্য জিনিসও আছে না দিলেও অসুবিধা নেই লাইট যদি না দেন স্টেজ থাকবে না এই টেবিলটা না দিলে থাকবে না এটা না দিলে বিউটিফাই হবে না কিন্তু মানুষ বলবে যে আপনার জীবনে ফরস কাজ পাঁচশো কয়টা আপনি চারশো নিরানব্বইটা আপনি করেছেন একটা করেননি আপনার পুরা জীবনের সব আল্লাহ বাতিল করে দিবে এটা বাতিল যে করিয়ে দেবে কোথায় পেলে বলেন আমি বেশি সময় নিয়ে ফেলছি আর পাঁচ সাত মিনিট থাকবেন না এই যে নামাজ আমরা যারা এশার নামাজ পড়লাম এশার নামাজের ভেতরে ফরজ ছিল তেরোটা বারোটা আদায় করেছে কেউ একটা আদায় করে নাই ওর নামাজে সাব হবে পাঁচটা কি জিরো শূন্য কিচ্ছু হবে না এটা যেমন সহজে বুঝেছেন কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো আয়াত শরীয়তের বিধান ফরজ এটা দিয়েছে চারশো নিরানব্বইটা মেনেছেন একটা মানেননি আপনার জীবনে সাওয়াব হবে জিরো শূন্য কাজের কোনো গুরুত্ব নেই কেয়ামতে আল্লাহ যখন মাপবে একেবারে জিরো হয়ে যাবে এই পাল্লাটা ভারী হয়ে যাবে আমি আশা করি বোঝাতে পেরেছি এই জন্য জীবনে ফরজ যেন না বাদ যায় কথা বুঝেছে নামাজ পড়া যেমন ফরজ রোজা রাখা ফরজ হজ করা ফরজ সম্পদ থাকলে সাকাত দেওয়া ফরজ দিন কায়েম করার চেষ্টা করা কি এইটাকে কেউ যদি রাজনীতি দুনিয়ার কাজ মনে করে এড়িয়ে যায় কেমতে ওকে যখন আল্লাহ মাপ দেবে কাজের গুরুত্বের ভিত্তিতে কিচ্ছু পাওয়া যাচ্ছে না বারোটা ফরজ আদায় করে একটা আদায় না করলে যেমন জিরো হয় কোনো স্বভাব হয় না আশা করছি কথার অর্থ আপনি বুঝেছেন এখন না বোঝার ভান করে আছেন আমি আমার মনে হয় আপনাকে ঝড়ে কোদাল দিলে আর আপনি বসবেন না যা বোঝার আপনি বুঝেছেন এখন আপনার এই এই পর্যন্ত আমরা যা পড়েছিলাম পঁচিশ নাম্বার আয়াত সরা হাক্পাতে ছাব্বিশ থেকে আলোচনা হবে সাম সামান তামাদ্রা সাইজ কয় তারিখে যেন ওইটা যাদবপুর যাদবপুর বাজারে যাদবপুর যা বাজারে কলেজ ময়দানে ওখানে এই 26 আয়াত থেকে শুরু করব এই প্রচন্ড গরমে আর মানুষের চাপ আমি শেষ করে দিলাম বারাকাল্লাহু লানা ওয়ালাকুম ফিল কোরআনুল अजीম আল্লাহ আমিন আমার ওই যে লিখিত বই আছে গাড়িতে যাওয়ার সময় নিজে নিয়ে যাবেন বাড়িতে লোকজনকে পড়তে বলবেন রব্বানা যলামনা ফাসানা ওয়া ইল্লাম তাগফিরলানা ওয়া তারহামনা লানা না মিনাল খাসিরিন রব্বুল আলামিন কোরআনের পাঠে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাইদি এবং যে যুবকেরা বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়ে গেল এই মানুষগুলোর জন্য আজকের তাফসীর মাহফিলে হাজার হাজার লক্ষ মানুষেরা জড়ো হয়েছে কোরআন থেকে আমল নেওয়ার বিষয়ে যে কথাগুলো বলেছি তুমি আমল করার তৌফিক আমাদের দাও